মাত্র চার সদস্যের ছোট্ট একটি সংসার ছিল আমাদের। মেয়েটার বিয়ে দেওয়ার পর সদস্য যেমন কমে যায়, তেমনি আনন্দও কমে যায় বহুগুণ। এ অবস্থায় সংসারটা চলমান ছিল কোনো মতে। হঠাৎ করে ছেলের মা অসুস্থ হয়ে পড়লে আমরা তার উপর চাপ কমাতে সংসারের কাজ ভাগাভাগি করে নিয়েছি। শর্ত মোতাবেক প্রতিদিন বা মাঝে মাঝে সকালের রুটি বানাবে আমার একমাত্র ছেলে নূর ইসলাম, যে এখন রুটি বানানোর প্রস্তুতি নিচ্ছে। ছেলের মা প্রতিদিন দুপুরের খাবারটা তৈরি করবে আর আমি রাতের বেলা রুটি বানিয়ে খাওয়াবো। ছেলের মা আসলে তেমন অসুস্থ নয়, সে একাই সব কাজ করতে চাইছে, কিন্তু মাঝে মধ্যে প্রেশার ওঠানামা করার জন্য আমরা বাপ বেটা মিলে তাকে একটু বিশ্রামে রাখতে চাইছি। বলতে পারেন এটা তার জন্য আমাদের বাপ বেটার ভালোবাসার বহিঃপ্রকাশ। যাই হোক, অবস্থার বর্ণনা করতে করতে নূরের আটা চালা প্রায় শেষ হয়ে এসেছে। এবার শুরু হচ্ছে আটা সানার পালা। এই কাজটা খুব যত্ন সহকারে করতে হয়। পানি কম হলে আবার দেয়া যাবে, তবে পানি বেশি হয়ে গেলে আর রুটি বানানো সম্ভব হবে না। আটা সানার কাজ শেষ, এবার কতটা রুটি তৈরি হবে সেটা হিসেব করা হচ্ছে। এই কাজটাও খুব হিসাবের। আটার পরিমাণ কম বেশি হলে রুটি ছোট বড় হয়ে যাবে। যাই হোক, তিনজনের জন্য সকালে খাওয়ার মতো আট পিস রুটির হিসাব করা হয়েছে। আমাদের তিনজনের জন্য ছয়টা, হঠাৎ কোনো গেস্ট আসলে তার জন্য দুইটা। রুটি বানানোর জন্য প্রথম দুই ধাপ এইমাত্র সম্পন্ন হলো, অর্থাৎ আটা চালা এবং আটা সানার কাজ শেষ। এবার বাকি দুই ধাপ অর্থাৎ রুটি তৈরি করা এবং রুটি সেঁকার কাজ শেষ হলেই আমাদের খাওয়ার পর্ব শুরু হবে। বুঝতেই পারছেন একটুখানি খাওয়ার জন্য কতটা ধাপ শেষ করতে হয়। এবার একটা কাঠের পিঁড়ির ওপর আটাটা রেখে কাঠের বেলুন দিয়ে গোল গোল রুটি তৈরি করার কাজ শুরু হলো। আসলে প্রতিটি কাজই খুব যত্ন সহকারে শিখতে হয়। নূরকে দেখে মনে হচ্ছে রুটি বানানোর কাজটা সে খুব ভালোভাবেই রপ্ত করেছে। যা বলছিলাম, নূরের মাকে রেস্ট দেওয়ার জন্য নূর সকালে রুটি বানাবে, আমি রাত্রে রুটি বানাবো, আর নূরের মা শুধুমাত্র দুপুরবেলায় তরকারি রান্না করবে। সেই তরকারি দিয়েই আমাদের বাপ বেটার রুটিগুলো খাওয়া হবে। নূরের রুটি বানানোর কাজ প্রায় শেষ, এইমাত্র রুটি সেঁকার কাজ শুরু হলো। রুটি সেঁকার কাজ শেষ হলেই আমরা সবাই মিলে খুব মজা করে খাবো। নূরের মা এই কাজগুলো আমাদের করতে দিতে চায় না, বলা যায় একরকম জোর করেই কাজটা আমরা করছি। আমিও চাই না আমার ছেলে এই বয়সে কাজ করুক, কিন্তু তার খুব শখ সে রুটি বানায় আমাদের খাওয়াবে। তবে এই কাজটা মোটেই ঝুঁকির কাজ নয়, হাত পা কাটার বা পোড়ার কোনো সম্ভাবনা নেই। খুব নিরাপদ কাজ, আর যে কোনো কাজই শিখে রাখা ভালো। এজন্য আমি তার ভালো লাগায় বাধা দিতে চাই না। এর আগেও আমি নূরের তৈরি রুটি খাবার খেয়েছি। বেশ কিছু কাজ আছে যা আমরা প্রতিদিন করি, কিন্তু প্রতিনিয়ত তো আর ভিডিও ধারণ করি না। আজ আমাদের মনটা খুব ভালো আছে, তাই ভাবলাম নূরের কাজটা আপনাদের সবার সাথে শেয়ার করি। দেখতেই পাচ্ছেন কারেন্টের ইন্ডাকশন চুলে রুটি সেঁকার কাজ শুরু হচ্ছে। সবগুলো রুটি সেঁকতে সময় লাগবে, এজন্য আপাতত বিদায় নিয়ে কাজে মনোনিবেশ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।